আজকে বাইরে মিষ্টি।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো সোমবার, মানে সরস্বতী পুজো। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, ঘড়িতে এখনই ছটা দশ পনেরো বাজবে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। একটু পরেই আবার জেঠিমাদের বাড়িতে অঞ্জলি দিতে যাব, মানে আগে যে বাড়িটাতে আর কি থাকতাম। তো কিছু কাজকর্ম ভাবলাম সেরে যাই, আস্তে আস্তে হয়তো বেলা হয়ে যাবে। তো সেই জন্য কয়েকটা জামা কাপড় ছিল, এক বালতি জামা কাপড়। সেই জামা কাপড়গুলো আগের দিন থেকে রাতে ভিজিয়ে রেখেছিলাম। সকালে উঠেই স্নান করার সাথে সাথে জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম। তো সকালে তো টিফিন বানাতেই হবে, তো ভাবলাম আমাদেরও হয়ে যাবে, আর চিকুর পাপা নয় এটা লাঞ্চ টাইমে খেয়ে নিতে পারবে, সেই জন্য আজকে বানিয়েছিলাম। এটাকে ঠিক লুচি বলবো না, খানিকটা নানের মতন খেতে হয়েছিল, তবে কিন্তু খুব সহজ পদ্ধতিতে এত স্পঞ্জি একটা লুচি বানানো যায়, খুব তাড়াতাড়িও হয়ে যায় এবং এটা এত নরম থাকে দুদিন তিন দিন বাদে খেলেও পর্যন্ত নরম থাকে। শুধুমাত্র একটা জিনিস দিই এর মধ্যে, নর্মাল যেভাবে আমরা ময়দাতে ময়ান দিই ঠিক সেইভাবে তার সঙ্গে একটু দিতে হবে চার ভাগের এক ভাগ খাওয়ার সোডা, যার জন্য ভিতরটা একদম স্পঞ্জি হয়ে থাকবে। যখন তুমি দুভাগ করবে ভিতরটা পুরো নান যেরকম দেখতে লাগে ঠিক সেরকমই আর কি। সাথে আর কি একটু আলুর দম বানিয়েছিলাম। আর ওদিকে সকালে চিকু আর চিকুর পাপা চলে গেছিলো মিষ্টি কিনতে, বেশ অনেক মিষ্টি কিনে এনেছে আর কি।
মিষ্টি, এত মিষ্টি নিয়ে চলে এসেছো? আচ্ছা, আস্তে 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 আস্তে। কোথায় গেছিলে তুমি? ঘুরতে গেছিলে? হ্যাঁ, কি কি বলছো তুমি? ট্রেন দেখেছো? আর সেই আর ইয়ে দেখায়নি, সেই ঠাকুর দেখায়নি? ঠাকুর আসো, আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। আচ্ছা আসো। মিষ্টি খাবে নাকি? আচ্ছা মিষ্টি খাবে। এত মিষ্টি নিয়ে চলে এসছো, দেখি কি মিষ্টি এনেছো। ওরে বাবা, এ তো প্রচুর মিষ্টি আছে গো। দই, তিন প্যাকেট মিষ্টি। আর দোকানে কিছু আছে বাবা?
দুই
দই আর কি এনেছো?
তিন চার
আমাদের বাড়ি থেকে যেহেতু জেঠিমাদের বাড়িটা অনেকটা দূর, সেই জন্য স্কুটি করে চিকুর পাপা দিয়ে আসবে আমাদেরকে।
বাবি এই দেখো, সবাই একটু গুড মর্নিং বলে দাও তো।
Good night.
Good night নয়, বল গুড morning.
Good Good morning.
তো এই যে আমি আর চিকু যাচ্ছি, উফ, আর আমার একটাই সমস্যা, কোথাও যাওয়ার সময় না আমি গিফট নিয়ে যেতেই ভুলে যাই, বা এখানে ধরো মিষ্টি কেনা হয়েছে, সে মিষ্টিটাই আনতে ভুলে গেছি, এত খারাপ লাগছে। তো আমি এখন এই হেঁটে হেঁটে যাচ্ছি, আর চিকুর পাপা আবার মানে ওই স্কুটি করেই আর কি আমরা আসছিলাম, হঠাৎ খেয়াল পড়লো, তো স্কুটিটা আবার ব্যাক করে আনতে গেছে। আমি আর চিকু এই সবে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, অনেক দিন পরে নিজের বাড়ি আর কি, মানে যেখানে থাকতাম সেখানে যাচ্ছি আগে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে বাইরে এত কুয়াশা, এত কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না, এত কুয়াশা। উফ, এই এসে গেছি, আর একটুখানি পথ বাকি আছে, চলো।
এই যে তোমরা ঘরটা দেখে কি চিনতে পারছো? এটা ছিল আমার ডাইনিং রুম, তোমরা যেটা আমার ভিডিওতে সবসময় দেখে থাকতে। তো এখানে দেখলাম নিচে এখন এই ঘরগুলোতে দাদা বৌদি টিউশন পড়ায়, আর ওই যে ডাইনিং রুমটাতে ওখানেই আর কি ঠাকুরটাকে রেখেছি। আর এটা ছিল আমাদের ছোট যে ঠাকুর ঘরটা তোমরা দেখেছিলে, এই ঠাকুর ঘরে আর কি বৌদি টিউশন পড়ায়। এদিকে একটা টেবিল রাখা হয়েছে, হোয়াইট বোর্ড রেখেছে। তো চিকু আর ওর সোনু দাদা মিলে এখন ওই খেলনা নিয়ে খেলা করছিল। আর এদিকে কিন্তু আমি যখন আসি তখন সবেই মাত্র ব্রাহ্মণ এসেছে, তখন জোগাড়পাতি কিছুই হয়নি। আমি খানিকক্ষণ গিয়ে হাতে হাতে ফল কেটে দিয়েছি, টুকটাক কাজ করে দিয়েছি। আর সবাই যেহেতু তখন ছিল সেই জন্য আমি কোনো রকম আর ক্যামেরা করিনি, বুঝতেই তো পারছো এখন বাইরে ঘাটে অতটা ক্যামেরা নিয়ে অভ্যস্ত নই ভিডিও করতে আর কি। তো এখানে দেখো ওই যে ও সোনু দাদা বসেছে, আর ও কিন্তু এখানে সুন্দর করে বসেছে, অঞ্জলি দেবে। তারপরে কিন্তু আস্তে আস্তে অনেকেই এসছিলো, বৌদির অনেক স্টুডেন্টরা এসেছিলো, সবাই আমরা একসঙ্গে অঞ্জলি দিয়েছি। আর এদিকে যে দিদি বসে রয়েছে এটা হলো বৌদির দিদি, আর ওনার নামও দীপা, আমার নামও দীপা আর কি। তো জেঠিমা জেঠু সবাইয়ের সঙ্গে কথা হলো, অনেক দিন বাদে যেহেতু গেছি, সবাই জিজ্ঞাসা করছিল কেমন আছি না আছি, তো খানিকক্ষণ ওই নিয়ে কথা হচ্ছিল আর কি। আর চিকু কিন্তু এখানে অনেকক্ষণ মোটামুটি একা বসেছিল, কিন্তু যখন অঞ্জলি দেওয়ার সময় সে কিন্তু প্রচুর বদমাইশি করছিল, কোনো রকমভাবে বসে থাকছিল না। তারপর ও ওর মতন খেলা করছিল, আর আমরা এদিকে তখন পুজো করছিলাম।
তো এই যে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমি আর চিকু এখন বাড়ি যাচ্ছি। আর আমাদের চিকু যেখানে যাবে ও খেলনা নিয়ে তো বায়না করবেই। তো দেখো ওখানে গিয়ে ওখানে একটা যে বাচ্চা ছিল ওর কাছ থেকে খেলনাটা নিয়ে এখন চলে এসছে। এত দুষ্টুমি করে, যখনই ওদের উপরে যেত তখনই ওদের একটা করে খেলনা নিয়ে ফিরে আসবে। চলো।
তো এই যে বন্ধুরা সবাই আর কি ফিরলাম, এবার একটু ড্রেস চেঞ্জ করে নেব, ফ্রেশ হয়ে নেব। আর আজকের মেঘলাটা এত হয়ে রয়েছে, এমন মেঘলা মেঘলা ওয়েদার যেন মনে হচ্ছে বৃষ্টি নামবে। আর এখনও পর্যন্ত ঘড়িতে এখন বেজে গেছে দশটা দশ বাজে, তাও এখনও পর্যন্ত বাইরে এত কুয়াশা, মনে হয় যেন সকাল সাতটা সাড়ে সাতটা বাজে আর কি। তো চিকুর তো ভীষণ ঘুম পেয়েছে, ওখানে গিয়ে রীতিমতন এত বদমাইশি শুরু করে দিয়েছে, আর শুধু দুমদাম করে শুয়ে পড়ছে আর কি। আসলে ও অনেক সকালে ঘুম থেকে উঠেছে, ওর তো চোখ খুলছেই না বলতে গেলে। তাও তো যেই বলেছে চল ঘুরতে যাবো, বা আমাকে যখন দেখেছে আমি নিজে রেডি হয়েছি, অমনি তখন ও উঠে পড়েছে। আর অত সকালে তো ওঠে না, ওরও ঘুম ঘুম পেয়েছে। তো এবার ওকে স্নান করিয়ে আগে ওকে খাইয়ে ঘুম পাড়াবো, তারপরে আমি রান্না বান্না শুরু করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কি হয়েছে?
এই যে সকালের ব্রেকফাস্ট একদম রেডি। আর আমাদের ব্ল্যাকির ভয়ে আমাকে দরজা বন্ধ করে রান্না করতে হচ্ছিল। এই যে দেখতে পাচ্ছ, এই যে আগের দিনকে তুমি চিকেন চুরি করে খেয়ে নিয়েছো। চলে আয়, চলে আয়, চলে আয়। দেখছো ওখানে চিকেনটা খুঁজছে। চিকু উঠে এসো, আয় আয়। কি কি এখানে তোমার খাওয়ার মতন কিছুই নেই, তুমি রুটি খাবে না, শুধু মাছ আর মাংস। বাইরে যাও। গেটটা ছিটকে দেওয়া, তাও লাফ মেরে ঢুকে পড়েছে। এই যে দেখতে পাচ্ছ? যাও এবার, যাও যাও।
আগের দিনকে ভিডিওতে যখন চিকুকে নিয়ে বই নিয়ে পড়াচ্ছিলাম, ও তো দেখছিলে কোনো মতেই পেন্সিল ধরছিল না। তো সেই জন্য ওকে ভয় দেখানোর জন্য ওর গালে আমি মানে ওই মারার মতন আর কি একটু টাচ করেছিলাম। আর যেহেতু ভিডিওটা স্পিডে দেওয়া ছিল, ওই জন্য অনেকটা জোরে তোমাদের মনে হয়েছে যে ওকে খুব জোরে আঘাত করেছি, কিন্তু ও যদি সেরকম আঘাত লাগতো তাহলে ও অনেকটাই কিন্তু কান্না করতো, কিন্তু যখন চুপচাপই ছিল। তো সেখানে অনেকেই অনেক কমেন্ট করছো কেন ওকে মারলাম বা কিছু। একটা মা তার সন্তানকে কখনোই মারতে চায় না। আমার মতে মনে হয় যে বাচ্চাকে আদরের সময় আদর, লেখাপড়ার সময় লেখাপড়া, এই দুটোর কিন্তু তফাৎ রাখতেই হবে। তা না হলে কিন্তু বাচ্চাদেরকে লেখাপড়া শেখানো খুব মুশকিল হয়ে যায়। সকালবেলাতে ওই তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, আর বিছানাটা পরিষ্কার করা হয়নি। আর এখন এই যে টুকটুক করে ঘরের কাজকর্মগুলোকে সেরে নেব। ভাবছি দুপুরে কিছু একটা বানিয়ে নেব। আর এদিকে দেখো বিছানাতে এত সুন্দর রোদ পড়ছে, মনে হচ্ছে গরমকালে মোটামুটি এই ঘরে বেশ ভালো আলো আসবে, যেটা মনে হচ্ছে আর কি। আর আজকে সকাল থেকে এত ঝলমলে রোদ, মানে সেই গ্রীষ্মকালের মতন আর কি রোদের দাপট আর কি। গা মানে এত জ্বালা করছে, একটা গরম একটা ভাব হচ্ছে যেন, যে শীতকালে রোদ বলে এটা মনেই হচ্ছে না। আর তো এই কটা দিন একটু ঠান্ডা থাকবে, এরপরে কিন্তু শুরু হয়ে যাবে সেই গরম। আর তখন কিন্তু আমাদের যারা আর কি ডেলি ভ্লগার রয়েছে, আমাদের কিন্তু ভীষণ কষ্ট হবে ঘরের কাজকর্ম, সাথে ভিডিও শ্যুট করা, সমস্ত কিছুই কিন্তু হিমশিম খেয়ে যাওয়ার ব্যাপার। শীতকাল আমার খুব একটা ভালো না লাগলেও গ্রীষ্মকালও কিন্তু আমার খুব একটা ভালো লাগে না।
আর পায়েল দিদিভাই বলেছ তোমাদের বাড়িতে ছোট্ট একটা খরগোশ রয়েছে প্রায় ছ মাস ধরে, তো ওকে তোমরা ভীষণ ভালোবাসো আর ওর লোম থেকে তোমাদের অ্যালার্জি সৃষ্টি হচ্ছে। তো আমি জিনিসটা বুঝতে পারলাম, তুমি অনেক কিছুই বেশ লিখেছো। তো তোমাদেরকে বলবো না, ওকে মোটামুটি কোনো একটা বাস্কেটে রেখে দাও আর ওর গায়ে একদমই তোমরা হাত দিও না। কিন্তু কী করবে বলো, তোমরা ওকে ভালোবাসো বুঝতে পারছি, তবে ওর লোম থেকে যেহেতু তোমরা নিজেরা অসুস্থ হয়ে পড়ছো, সেক্ষেত্রে বলবো ওকে তো বার করে দেওয়া সম্ভব নয়। ওকে একটা কোনো আলাদা জায়গায় কোনো একটা আলাদা বাস্কেটে রেখে দাও আর ওর গায়ে কোনো রকম হাত দেবে না, তাহলে হয়তো তোমরা ঠিক হয়ে যেতে পারো। আর বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, আর এত ঝলমলে রোদ দেখে লোভ সামলাতে পারলাম না, সমস্ত বালিশ, মাথার বালিশ, পাশ বালিশ এবং এই যে ব্ল্যাঙ্কেটটাও পর্যন্ত রোদে দিয়ে দিয়েছি। এগুলো উল্টে পাল্টে ভালো করে একটু ঝেড়ে নেব। আর কয়েকটা দিন বাদেই আর কি মোটা ব্ল্যাঙ্কেটটা রেখে দিয়ে পাতলা ব্ল্যাঙ্কেটটা হয়তো বার করবো, বা সেটাও হয়তো নাও করতে পারি, দেখা যাক কী হয়। আর এদিকে যে কয়েকটা গাছ দেখলাম একদম শুকিয়ে গেছে মাটিগুলো, খুব একটা তো আমার কাছে গাছ নেই, তবে যতটুকু আছে তাদেরকেই যত্ন করছি, কেননা ওদেরকে একেবারে জল না দিয়ে মেরে ফেলতে পারবো না। তো ভাবলাম যে যতদিন আছে ছোট একটা নীলকণ্ঠ গাছ হচ্ছে, আর এদিকে মানি প্ল্যান্ট গাছটা রয়েছে, তো সেইগুলোতে একটুখানি জল দিয়ে দিচ্ছি। এরপরে তো প্রচুর রোদ চলে এলে তখন আর গাছে জল দিতে পারবো না। আর তনুশ্রী বলেছ দিদিভাই চিকু কি এতটা সময় না খেয়ে থাকে সকালে? হ্যাঁ গো, চিকু হচ্ছে কি ও তো ঘুম থেকে ওঠেই দশটা, তো ও ঘুমিয়ে থাকে, তো ডাকলে তো ওঠে না, তো সেই জন্য না খেয়েই থাকে। ঘুম থেকে উঠলে সাথে সাথে হয়তো একটু ভাতে ভাত করে দিলাম, একটু সাথে ডিম সিদ্ধ করে দিলাম, এইভাবে খাইয়ে দিই। আর বেশ কয়েকদিন আগে আর কি মানসী আমাকে অনেক দিন ধরে বলছো আমি এই যে হিটারটা কিভাবে ব্যবহার করি। এই ওয়াটার হিটারটা কিন্তু শীতকালের জন্য একদম খুব ভালো একটা জিনিস। এই যে একটা দেখতে পাচ্ছ রেড লেভেল দেওয়া হাজার ওয়াটের, এই যে লেভেলটাতে কিন্তু জল লাগালে একদমই চলবে না। আর এখানে দেখো বালতির গায়ে কিন্তু এইভাবে সেট করে দেওয়া ঠিক না, সেজন্য আমি একটা লাঠি ব্যবহার করি। বালতির এই মিডিল পোর্শনে লাঠিটা রেখে, আর এই যে একটা হিটারটার মধ্যে না একটা অ্যাঙ্গেল সিস্টেম রয়েছে, তুমি সেখানে ওই লাঠিটাকে একটু ঝুলিয়ে রাখতে পারবে। এরপরে তুমি সুইচ দিয়ে দিলে মোটামুটি দশ মিনিটের মধ্যে থেকে কিন্তু জলটা গরম হতে থাকে। তো তুমি অনেক দিন ধরে বলছিলে কিভাবে ব্যবহার করি, সেটা তোমাকে দেখাতে এই যে দেখিয়ে দিলাম। আর সাহিদ আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছো তোমার এই গ্রিন বেডশিটটার রং উঠছে কিনা। না গো, এটা একটুও রং ওঠেনি। আমি ফ্লিপকার্ট থেকে যখন আর কি এই বেডশিটটা নিয়েছিলাম যেরকম ছিল এখনও পর্যন্ত সেম সেরকমই রয়েছে, কোনো রকম রং ওঠেনি। আর এই যে চিকুকে এখন স্নান করিয়ে দিয়েছি, মুখে একটু ক্রিম মাখিয়ে দিচ্ছি আর একটু লিপ বাম দিয়ে দিলাম। তো এবার দেখো ওর ক্রিম মাখার সময় যে ওর এত অস্বস্তি লাগে, মুখ চোখ ঘোরাতে থাকবে, কোনোভাবেই আর কি মাখাতে দেবে না। তো দেখো মুখটা কেমন করছে আর কি। তো ওকে এবার স্নান করিয়ে দিয়েছি, ও বিছানায় খেলা করবে আর আমি ওদিকে টুকটাক কাজগুলো সেরে নেব। আর স্নান করার পর যেহেতু অনেকক্ষণ খালি পেটে থাকবে, সেই জন্য ভাবলাম যে না কিছু একটা দিয়ে দিই। ওই যে প্রসাদী যে মিষ্টিটা ছিল মানে সন্দেশটা, সেটাই ওকে এখন দিয়ে দিলাম। শুনেছি বাচ্চাদের স্নান করিয়ে খালি মুখে রাখতে নেই, সেই জন্য একটা সন্দেশ ওকে দিয়ে দিলাম। তো এখন দেখো বিছানাতে ও গাড়িগুলো নিয়ে খেলা করতে থাকবে।
এই দেখো চিকু আমার জুতো পরবে, দেখছো? কালকে ওইভাবে জুতো পায়ে দিয়ে এমন ভাবে পড়লো, মাথায় দুম করে লেগে গেছে। এই চিকু কোথায় যাচ্ছ? ওই দেখো ফোন দেখতে দেখতে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে যাচ্ছে। ব্ল্যাকি ওকে নিয়ে আয় তো, যা ওকে নিয়ে আয়। এ ম্যাও। আর চিকু না ম্যাওকে কি বলে জানো? ন্যাও বলে, মানে দন্তান্ন ন্যাও। কে ওখানে দেখি, ওটা কে? চিকু কোথায় গেছে? আছে এখানে চিকু? হ্যাঁ।
আর দীপান্বিতা কমেন্ট করেছো, হাই দীপা কেমন আছো? আমার মেয়ের বয়স সাত বছর, আমার মেয়েও তোমার ভিডিও দেখতে খুব ভালোবাসে আর বলবে চিকুকে কখন দেখাবে, আর চিকু ঠিক লেখা শিখে যাবে, তুমি এত টেনশান করো না। আমার মেয়েও আগে লিখতে চাইতো না, তবে এখন খুব সুন্দর লেখা শিখে গেছে। তো thank you go Dipanwita, এত সুন্দর করে আর কি রিপ্লাই দিয়েছো, আমার বেশ ভালো লাগলো। মানে আমি একটু চিন্তায় ছিলাম যে ও কবে থেকে লেখা শিখবে আর কি, কেননা স্কুলে ভর্তি করতে হবে। সকাল বিকেল দেখো সময় করে বসাচ্ছি, এবার জানি বাচ্চাদেরকে সময় দিতে হবে, তবে তুমি এত সুন্দর বুঝিয়ে বলেছো, আমার খুব ভালো লাগলো।
দু চার দিন হয়ে গেছিলো বালিশগুলোকে রোদে দেওয়া হয় না বলে এত পরিমাণে মানে যে চিটে চিটে হয়ে গেছিলো বলে আমি আজকের আবার রোদ খাইয়েছি, একটু হাত দিয়ে পিটতে পিটতে আবার বালিশগুলো ফুলে গেছে।
আর আশালতা কোলে দিদিভাই বলেছো, কেমন আছো দীপা? যাতে লিখতে না হয় তার জন্য চিকুর কি সুন্দর অভিনয়, খুব ভালো হয়েছে অভিনয়টা, এত ভালো লাগে না যেন চিকুকে চটকে দিই। আর আগের দিনের ভিডিওতে বলা হয়নি, কংগ্রাচুলেশনস, এইভাবে সামনের দিকে এগিয়ে যাও, আমরা সবাই তোমার পাশে আছি। তো প্রথমেই তোমাকে বলতে চাই দিদিভাই, এতদিন কোথায় ছিলে? তোমাকে খুব মিস করছিলাম যে তুমি প্রতিদিন কমেন্ট করো, কিন্তু বেশ কয়েকদিন কমেন্ট পাচ্ছিলাম না। তুমি কেমন আছো আগে বলো। আর হ্যাঁ, আমরা সবাই ভালো আছি, আর তুমি যে আমাকে অভিনন্দন জানিয়েছো আমার খুব ভালো লাগলো। একটু একটু করে কিন্তু আমি আমার লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি, তোমরা সবাই আমার পাশে রয়েছো, আমার খুব ভালো লাগছে। আগামীকাল তোমাদের কাছে একটাই চাওয়া, এইভাবে আমার পাশে থেকে যেও। আর দুপুরে মা ছেলের জন্য বেশি কিছু রান্না করতে ভালো লাগছিল না, ডাল করেছি আর আলু বেগুন বড়ি দিয়ে একটা মাখা মাখা চচ্চড়ি মতন বানিয়েছি, সবজি দিয়ে সব রকম। তো দুপুরে এই ছিল আমাদের রান্না বান্না, রাতে তো আবার রান্না করতে হবে, তা না হলে না এই তিন বেলা রান্না করতে করতে আমার পাগল পাগল লাগে আর কি। সকালবেলা একচোট টিফিন, দুপুরে রান্না বান্না, আবার রাতে রুটি তরকারি, সব মিলিয়ে আর কি।
আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটার ঠিক কী নাম জানি না, জেঠুদের বাড়ির এখানে না বড় একটা ঝাগড়া গাছ। তো খানিক বাদেই দেখলাম এরকম একটা জেঠু এসছে, উনি এসে গাছের ডালগুলো এইভাবে ভেঙে নিচ্ছে।
হয়ে রয়েছে।
মানে উনি বলল নার্সারিতে কিনা এই গাছগুলো উনি বিক্রি করেন, এক একটা পার পিস কিনা পাঁচ টাকা করে উনি নেন আর কি। তো সেগুলো না মানে সার টার দিয়ে আর কি একটু শিকড় বার করে দেখবে এগুলো বিক্রি করে। তো সেই জন্য আর কি, তো আমিও কয়েকটা দুটো ডাল নিয়ে এনে রেখে দিয়েছি, ভাবছি মাটিতে লাগাবো, তো দেখা যাক বাঁচাতে পারি কি না। তো তারপরে কিন্তু বিকেলবেলা খানিকক্ষণ একটু রেস্ট নিলাম। আর এখন ঘড়ি তো সাড়ে পাঁচটা মতন বাজে, তো ভাবলাম সন্ধেটা দিয়ে নিই। আমি যখনই সন্ধে দিই চিকু কিন্তু আমার সাথেই থাকে, ও যতই ফোন নিয়ে দেখুক না কেন, খেলা করুক না কেন, যদি একবার বুঝতে পারে যে মা এখন ঠাকুর পুজো করবে, ও কিন্তু ঠিক চলে আসে। আর দেবারতী দিদিভাই বলেছ খুব সুন্দর হয়েছে ভিডিও, চিকুকে যে কি মিষ্টি লাগে কি বলবো, খুব ভালো থেকো মিষ্টি বোন। তো দিদিভাই তোমাকে অনেক ভালোবাসা গো, এইভাবে আমাদের পাশে থেকো। আমার এই ঠাকুর ঘরটা ছোট হলেও আমার কাছে ভীষণ একটা ভালো লাগার জায়গা। সন্ধ্যেবেলা হোম থিয়েটারে ঠাকুরের নাম গান শুনতে থাকি, তার সঙ্গে এই যে ধনের ধুনো দেখানো, পুজো করা খুব ভালো লাগে। আর ঈশ্বরের কাছে সবসময় আমি প্রার্থনা করতে থাকি যে সমস্ত কিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে যাতে আমার সংসারটাকে একদম পরিপূর্ণ রাখতে পারি। একটা মেয়ে কিন্তু পারে তার সংসারে অক্লান্ত পরিশ্রম এবং অনেকটা যত্ন সহকারে তার সংসারটাকে গুছিয়ে রাখতে, তাই না? জীবনে তো সুখ দুঃখ থাকবে, তবে সেইগুলোকে কখনো অত মাতামাতি করলে চলবে না, সেগুলোকে পিছনে ফেলে রেখে এসেই তারপরে কিন্তু আমাদের লক্ষ্য পূরণ করতে হবে। আমার মতন হাউসওয়াইফদের কিন্তু চোখ ভর্তি স্বপ্ন থাকে, কিন্তু মাথা ভর্তি আবার টেনশানও থাকে। তবে আমি একটা কথাই মনে করি, আমরা যদি সেই সময়টা ঈশ্বরকে দিই, ভগবানের চিন্তা করি, সেক্ষেত্রে দেখবে আমাদের জীবনে কিন্তু পথ চলাটা অনেকটাই সহজ হয়ে ওঠে। আর আজকে দেখো আকাশের দিকে চাঁদটা এত সুন্দর লাগছিল। তো সন্ধে দিয়ে বিকেলে চিকুকে নিয়ে একটু বই নিয়ে পড়ালাম, লেখালাম, আর তার সঙ্গে কিন্তু একটু গল্প হুড়োহুড়িও করতে হয়। সারাদিন তো বেচারা একা থাকে, ও সঙ্গী বলতেই আমি ওর সঙ্গে একটু না হুড়োহুড়ি করলে ওরও ভালো লাগে না। তোকে বললাম বিছানাতে খেলা করতে, সে তো একা কোনো মতেই থাকবে না, আমার সাথে চলে এসছে এখন রান্নাঘরে। তো এদিকে আমি এখন আটা মেখে নিচ্ছি, আজকে বানাবো রুটি আর একটু ঘুগনি বানাবো আর কি, মাখা মাখা করে বানাবো। তো এর মধ্যে কিন্তু আমার ফোন চলে আসে, আর একটা বান্ধবী ফোন করেছিল অনেক দিন বাদে আর কি। তো তার সাথে কথা বলতে বলতে আমি আর কোনো রকম কিছু শ্যুট করা হয়নি, ফোনেই ব্যস্ত হয়ে পড়ি।
তো তারপরে দেখো চিকুর পাপাকে এখন খেতে দিচ্ছি, এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে। মোটামুটি সাড়ে নটার মধ্যেই কিন্তু একদম খাবার রেডি। রুটি তরকারি করতে তো বেশিক্ষণ সময় লাগে না, হয়ে যায়। এই কি কাজটা একটু বেড়ে যায়, ওই যে চারিদিকে যে আঠার গুঁড়ো ছড়িয়ে ছিটিয়ে থাকে আর কি, সেগুলো মুছতে একটু যা সময় লেগে যায়। আর সাথে দেখো একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর আগের দিন ওই খানিকটা বোঁদে এনেছিল। আর রুটির সঙ্গে না আমার যেটা মনে হয় শেষ পাতে একটু মিষ্টি লাগে, একটু মিষ্টিটা হলে যেন খাওয়াটা কমপ্লিট হয়। তো এখন দেখো চিকুর পাপাকে দিয়ে দেবো, তারপরে আমি আর চিকু কিন্তু খেয়ে নেব। তো এরপরে ওই যে তারা শুয়ে পড়েছে, এখন এই যে রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে তারপরে আমি শুতে যাব। আর রুবিনা বলেছ, জানো তো দীপা, যখন তুমি জামা কাপড় তুলতে বাইরে গেছিলে রোদটা তোমার চুলের উপর পড়ে এত সুন্দর একটা কালার পড়ছিল, খুব ভালো লাগছিল চুলের কালারটা। তো তুমি না এক কাজ করতে পারো, বার্গেন্ডি কালার না চুলে করতে পারো। মানে নর্মাল সময় তো অত বোঝা যাবে না, তবে কিন্তু বাইরে ঘাটে যখন তুমি যাবে একটু রোদের আলো পড়বে, চুলটা এত গ্লেজি লাগে কি বলবো তোমাদের। পারলে যদি আরও একটু হেনা করা যায়। আমি তো সেই বাপের বাড়ি গেছিলাম সেপ্টেম্বরে, তখনই হেনা করেছিলাম। এর মধ্যে যদি সময় পাই তো একদিন হেনা করব, তাহলে না চুলটা আরও গ্লেজি হয়ে যায় এবং খুব সফট থাকে। আর সাহাশ্রুতি দিদিভাই বলেছ খুব সুন্দর করে গুছিয়ে কাজ করো, ভালো লাগে তোমার ভিডিও, তো thank you go, এইভাবে আমার পাশে থেকো। আর সিম্পলি বিদিতা বলেছ খুব ভালো লাগলো ভিডিওটা, চিকু সোনাকে দেখতে আমার অনেক ভালো লাগে, আরও তো ও যখন পড়াশুনো করে তখন যেন একটু বেশি ভালো লাগে দেখতে। চিকু পড়াশোনার করতে মানে করার সময় একদম শান্ত ছেলে হয়ে যায়, যেন মনে হবে কত শান্তশিষ্ট ছেলে, ওর যেন প্রচুর ঘুম পেয়েছে, প্রচুর বদমাইশি করে গো। ওকে দেখতে যতটা শান্ত মনে হয় ও কিন্তু অতটাও শান্ত নয়। সুব্রত পাটোয়ারি আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছিলে, তোমাদের ওখানে গ্যাসের এত দাম কেন? আমি বলেছিলাম আমাদের এখানে গ্যাস সিলিন্ডারের দাম এগারোশো টাকা নেয়, আর তুমি বলেছো তোমাদের ওখানে আটশো তিরিশ টাকা। আসলে আমাদের এখানে বিশেষ করে আমাদের কেন গ্যাসের দাম বেশি পড়ে জানো তো, আমাদের যেহেতু কোনো রকম কাট করা নেই, যার জন্য এগারোশো টাকা আমাদের প্রতি মাসে আর কি গ্যাসের পিছনে দিতে হয়। যদি কার্ডটা করা থাকতো তাহলে হয়তো একটু টাকা কম নিত, তবে কার্ডটা যেহেতু করা নেই, এক ধরন বলতে গেলে আর কি যেটা সেই ব্ল্যাকে বলে সেই রকম আর কি গ্যাসটা নেওয়া হয়। কার্ড তো ভাবছি এই কদিনের মধ্যে করে নেব, কেননা এরপরও তো আমাদের এখানেই থাকতে হবে। তো ভাবছি যে বাড়ি থেকে ঘুরে আসি, তারপরে আমাকেই করতে হবে। চিকুর পাপার ভরসায় থাকলে হয়তো হবে না, তো ওর ভরসায় থেকে থেকে তো এত মানে প্রায় দু তিনটে বছর হয়ে গেল। আর আমাদের যিনি গ্যাস দেয় আর কি, ও ওনাকে বলতে তো উনি বললো যা যা ডকুমেন্টস লাগবে, আমি ভাবছি বাড়ি থেকে নিয়ে এসে সেগুলো দিয়ে একটা আমাকে বই করতে হবে। আর এদিকে কিন্তু রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি। আর রাতে যেগুলো আমার প্রতিদিনের কাজ, ওই বাতাসা, মেথি মৌরির জল, মিছরির জল এগুলো ভিজিয়ে রাখি, আর প্রতিদিন একটু ড্রাই ফ্রুটটা ভিজিয়ে রাখি। কাজু বাদামটা আনবো আনবো করে আনাই হচ্ছে না, সেই জন্য শুধু আলমন্ড আর কিশমিশটাই এখন দিয়ে দিচ্ছি। তো এই যে আমার রান্নাঘরের কাজ শেষ, আমি রান্নাঘরের লাইটটা অফ করে দিয়ে নিজে এবার ফ্রেশ হয়ে নিয়ে তারপর তোমাদের সামনে এসে কথা বলছি।
তো এই যে বন্ধুরা,
এখন ঘড়িতে সাড়ে এগারোটা মতন বেজে গেছে। আমার রান্নাঘরের সমস্ত কাজকর্মই হয়ে গেছে, চুলও বেঁধে নিয়েছি। তো নাইট ক্রিম এখনও মাখা হয়নি, সবে চুলটা বাঁধলাম আর কি, শুয়ে শুয়ে নাইট ক্রিমটা মেখে নেব। তো ভাবলাম তোমাদের সামনে এসে একটু কথা বলি। তো আজকে দেখতে দেখতে সরস্বতী পুজো হয়ে গেল। আর সত্যি কথা বলতে সকালেও যে শুধু অঞ্জলি দিতে গেছিলাম বলে তাও একটু মানে মনে হচ্ছে যে সরস্বতী পুজো, যদি সেটাও না যেতাম তাহলে আমার মনেই হতো না। দেখবে এই সমস্ত দিনগুলো বিয়ের আগে পর্যন্ত ঠিক থাকে, মানে একটা কত প্ল্যানিং, মানে কি শাড়ি পরবো, তার সঙ্গে কী জুয়েলারি পরবো, কোথায় ঘুরতে যাব, কোন কোন বান্ধবীদের সঙ্গে যাব, এগুলো আর কি ভাবনা চিন্তা থাকে। তবে সময়ের সাথে সাথে এগুলো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন এই সমস্ত কিছুই যায় আসে না, বিশ্বাস করো। মানে ভালো লাগে তো অবশ্যই ঘুরতে, কিন্তু ইচ্ছে থাকলে কি আর হয়। আর বিশেষ করে একটা বাচ্চার মা হয়ে গেছি, সেখানে অনেকটা দায়িত্ব, সংসারের দায়িত্ব, একার সংসার, সব মিলিয়ে এই দিনগুলো কিন্তু আর স্পেশাল হয়ে ওঠে না। দেখবে আমাদের যত দিন যাবে না, এই স্পেশাল দিনগুলো আর স্পেশাল থাকবে না, তখন এই বাচ্চাদের তখন এই দিনগুলো আনন্দ। মানে আমাদের একটা আনন্দ করার একটা দিন ছিল, সময় ছিল, সেগুলো আমরা অলরেডি পেরিয়ে এসেছি। আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণীর লাইফে মনে হয় সব একই ব্যাপার মনে হয়। তো যাই হোক, আজকের দিনটা তো হয়েই গেল। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের এক একটা লাইক কিন্তু আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের একটা করে লাইক কিন্তু আমাকে ভীষণ মোটিভেট করে। তো তোমাদেরকে বলবো ভিডিও শেষে একটা করে লাইক দিয়ে দিও। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।